হ্যাঁ, তুই বলে দেখ কি আইসক্রিম।
এটা হচ্ছে গন্ধরাজ আইসক্রিম।
কেমন লাগছে? আমার এমন এমন জিনিস চেক আপ করে রোজ।
গণপতি বাপ্পা মোরিয়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা আমি গণপতি বাপ্পা দিয়ে শুরু করলাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তরি সোনার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ কালকে যখন এসেছিলাম না, এই প্যান্ডেলটা কিন্তু কমপ্লিট ছিল না, তো আজকে দেখো কমপ্লিট হয়ে গেছে। তো কালকে কিন্তু ভেতর থেকে ঠাকুর দেখে গেছিলাম, তো আজকে আর ভেতরে ঢুকলাম না আমরা। দেখো সোজা চলে আসলো কিন্তু একটু খাবার দোকান। আর এখানে খাবার বলতে আমাদের পশ্চিমবাংলার মতো ধরো চাউমিন বলো, রোল বলো, ঘুগনি বলো, কিছুই পাওয়া যায় না। এই যে বড়া পাও, মানে এটাই হচ্ছে মানে প্রধান খাদ্য আর কি এখানকার, কি বলবো আর। <laughs> মানে যেখানে যাবে বড়া পাও পাবে, মানে পাউরুটি, আর ভেতরে একটা ফুলুরির মতো দিয়ে দেয়, ওটা হচ্ছে বড়া পাও। তো দেখো আমার দাদাভাই খাচ্ছে আর তরি দাঁড়িয়ে আছে, খাবে হচ্ছে স্প্রিং রোল। তো পটেটো মানে আলু দিয়ে স্প্রিং রোল করবে, সেটা আর কি খাবে। তো আমি তো বাইরের খাবার খাবো না, তার জন্য কিন্তু আমি পাশে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো উনি বানিয়ে দেবে, তারপরে কিন্তু খাবে। তো চলো এখান দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমরা অন্য জায়গায় যাব। ফ্রেন্ড ওখানে কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে আসলো একটা অন্য দোকানে। আর এই খাবারটার নাম কি জানো তো? এই খাবারটার নাম হচ্ছে আলু পোঙ্গা। সেটা নিয়ে আর কি আমরা খুব হাসাহাসি করছিলাম। আমি যে বলছিলাম যে আমাদের ওখানে যদি বলে যে আলু পোঙ্গা খাবো, তাহলে কিন্তু সবাই হাসবে। তো কী বলতো, এখানে পাঁপড়কে পোঙ্গা বলে, আর তার সঙ্গে একটু আলু সেদ্ধ মানে মাখিয়ে দেয়, তার জন্য এটার নাম হচ্ছে আলু পোঙ্গা। তোমরা কি কোনোদিন শুনেছো এরকম খাবারের নাম? তো এখানে কিন্তু এই খাবারটার নাম কিন্তু মানে আমরা শুনলেও খুব হাসাহাসি করি। সেটাই আর কি ওই দোকানদার বলছিল যে তোমরা হাসছো কেন? আমরা বলছি যে আমাদের পশ্চিমবাংলায় যদি এই আলু মানে এই পোঙ্গা কথাটা বলা হয়, এটা কিন্তু খারাপ কথা, কিন্তু এখানে তো এটাই মানে পাঁপড়ের নাম হচ্ছে পোঙ্গা। বলছে ও তাই না? তো দেখো আমাকে একটু খাইয়ে দিল, কারণ হচ্ছে খালি মুখে থাকবো তার জন্য। তো এখানে দেখো খাওয়া আমাদের কমপ্লিট। এবার চলে গেলাম স্টেশনে। এখানে একটা ঠাকুর হয়েছিল, সেখানে আর কি দেখলাম। এটা হচ্ছে জলগাঁও স্টেশন। তো দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছি। আর কি করতে এসেছি জানো তো? তো দাদাভাই একটু চা খেতে ইচ্ছা করেছে, এমনিতে আমরা তো বাড়িতে কোনো সময় চা খাই না, তো বলছে একটু চা খাবো। তো চায়ের দোকানটা বন্ধ ছিল, আর এখানে বাবা আর মেয়ে মিলে দাঁড়িয়ে পড়েছে পোয়া খেতে।
আসলে আমরা খাই না,
বলে দে তো।
আমাদের পছন্দ না পোয়ে ঠোয়ে পোয়ে। এমনিতে আমরা 440 টাকা খেয়ে ফেলেছি।
440 টাকা খেয়ে ফেলেছে। কেমন লাগছে তরিকে?
ভালো তো।
গুড ইভিনিং অল ফ্রেন্ড, কেন বললাম জানো তো, এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো কী বলতো, দুদিন ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু একটু করে স্কিপ করে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো এটা পরের দিনের আর কি। তরিমা দেখো এখানে মিকু মাউজে উঠেছে। আর কি বলতো, এখানে একটু অন্ধকার ছিল, যেহেতু একটু রাত করে গিয়েছিলাম, তো দাদাভাই চেম্বার বন্ধ করে দিয়ে তারপরে কিন্তু আমরা গিয়েছিলাম। আর কি বলতো, এখানে 10:30টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়, মানে লাস্ট কিন্তু আমার তরিমাই কিন্তু মানে মিকি মাউস চড়েছে। তো আর কি করা যাবে, ওর তো মনের ইচ্ছা পূরণ করতে হবে, তাই না? তো চলো এখানে কিন্তু দেখো উঠতে উঠতে কিন্তু হাঁপিয়ে গেছে। আর এটা কিন্তু অনেক উঁচু জানো তো, অনেক বড়। তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম। তো আমার তরিমা যখন বড় হবে তখন এই ছোটোবেলার সব দৃশ্যগুলো দেখতে পাবে, তাই না? তা চলো। তো ফ্রেন্ড, এদিকে কিন্তু দেখো আমার তরিমা হাত চাটছে। কারণ কি জানো তো, যখনই দেখবে ও হাত চেটে খাচ্ছে তখন ভাববে যে ও কিন্তু ফুচকা খেয়েছে। তো দেখো তোমার দাদাভাই ওদিকটা হচ্ছে ইসে খাচ্ছে, কি বলে স্যান্ডউইচ খাচ্ছে, আর এদিকে তরি ফুচকা খেয়েছে। দেখতেই পাচ্ছ তো দাদাভাই কিন্তু খাচ্ছে। আর কি বলতো, আর এখানে কিন্তু সব গুটিয়ে ফেলছে, কারণ হচ্ছে এখানে কিন্তু 10টার পরে কিছু খোলা থাকে না। কারণ হচ্ছে 10টার পরে সব পুলিশ আসবে, এসে বলবে সব কিছু গুটিয়ে ফেলো। একদিকে কিন্তু ভালো জানো তো, এখানে কোনো ক্রাইম হয় না। আর এদিকে দেখো আমরা কিন্তু ঠাকুর দর্শন করতে যাচ্ছি। আর এই ঠাকুরটা এত সুন্দর, মানে অসাধারণ। আমরা প্রথম ভেবেছিলাম যে এত ভিড় হচ্ছে আমাকে নিয়ে উপরে উঠবে, তা বলছো দাদাভাই বললো থাক, এই ঠাকুর দেখতে, এটা দেখতে হবে না, কেন বলো তো এত ভিড়ের মধ্যে তুমি যেও না, উঁচু দিয়ে সিঁড়িতে তুমি যাবে। আমার কি মনে হলো, আমি না চলো, আমার না ইচ্ছা করছে ঠাকুর দেখতে। ও বাবা, যখন ভেতরে ঢুকলাম না, মানে মন প্রাণ সব ভরে গেল। দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ, মানে ওনাকে দেখে মানে কি বলবো, মনে হচ্ছে জীবন্ত মানে রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে। আর পুরো সিনারিটা কেমন করেছে জানো, পুরো ঝুলনের যেমন সিনারি করে না, মানে আমরা যেমন বাড়িতে পশ্চিমবাংলায় ঝুলন করি, ঠিক তেমন সিনারি সব কিছু করেছে। আর আমি দেখে তো অবাক হয়ে গেছি, মহারাষ্ট্রে মানে ঝুলনের সিনারি এই প্রথম দেখলাম। আর মানে দেখো গণপতি বাপ্পার যে মূর্তিটা দেখেছো কত সুন্দর করেছে, দেখতে পাচ্ছ, মানে একটু অন্য ধরনের, দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর লাগলো না কি বলবো তোমাদের, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো মানে জায়গাটা মানে অসাধারণ ছিল, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে দূর থেকে একটা শহরের মতো। তো দেখো আমরা নিচে নেমে আমি আর তরিমা আস্তে আস্তে হাঁটছিলাম, আর দাদাভাই পুরো ভিডিওটা করছিল। আর তরিকে বলছিলাম এটা ওটা, মানে সব কিছু বলছিলাম আর কি, যেহেতু ও তো জানে না, আর ও ঝুলন কোনো দিন দেখেনি, তার জন্য বুঝতে পারছিল না মা ঠাকুরের পুজোর এখানে এমন কেন করেছে। তাই ওকে বলছিলাম যেটা ঝুলন বলে, ঝুলনের দিনকে সব রাধাকৃষ্ণর মানে এরকমভাবে সাজায়, রাধাকৃষ্ণ দোলে। তো কোনো না কোনো দিন দেখি ওকে দেশে নিয়ে গিয়ে ঝুলন দেখাবো, কারণ হচ্ছে ও কোনো দিন মানে ঝুলন দেখেনি, তার জন্য জানে না। আর ওখানে করেছিল বাবা ভোলেনাথের মূর্তি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের, মানে পুরো মনে হচ্ছিলো যে মানে বাড়ির ফিলিংসগুলো আসছিলো আর কি, যে ছোটোবেলায় কিন্তু আমরা এরকমভাবে ঝুলন সাজাতাম। তো চলো এখান থেকে কিন্তু বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখো আমরা কিন্তু বাড়ি যাচ্ছি, বেশি রাত করিনি, কারণ হচ্ছে বেশি রাত করলে পরে অসুবিধা হবে আর কি। তার জন্য কিন্তু আমরা 11টার মধ্যে বাড়ি চলে গেছি। তো লাস্ট কিন্তু গণপতি বাবাকে দর্শন করে বাড়ি চলে গেলাম। Tata, bye bye.